নিজেদের ফ্ল্যাট নিজেরাই চিনতে পারছিলাম না, মিস্ত্রিরা আমাদের ফ্ল্যাটটা এরকম একটা অবস্থা করে ফেলবে সেটা বুঝতেই পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বিল্ডিং এ যাচ্ছি নাস্তা নিয়ে মিস্ত্রিদের জন্য, সেই সাথে হচ্ছে ফ্ল্যাটের আমার
অনেক কাজ হয়েছে, আমি কিচ্ছু দেখি নাই, তাই সবাই যাচ্ছে দেখতে। চলো
অনেক ভালো লাগতেছিল, সবাই মিলে একসাথে যাচ্ছি। আর আমার শাশুড়ি মা মিস্ত্রিদের জন্য নাস্তা বানিয়েছে, সেইগুলো নিয়ে যাচ্ছিলাম।
পুরো হয়রান হয়ে গেছে।
সাততলার উপর উঠতে যায় হয় না। ওয়াও,
দেখো তোমার ডিনার বাগানের কাজ চলতেছে,
এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট। দেখুন কত কাজ আগায় গেছে কিছুদিনের মধ্যে। ওনারা ছয় জন মিলে কাজ করতেছে, কারণ Nadim বলছে আমার আর্জেন্ট দরকার, তাড়াতাড়ি করতে হবে।
এই জন্য ওনারা অনেক তাড়াতাড়ি কাজগুলো করতেছে। এর আগের বার কিন্তু দেখছিলেন ভিডিওতে তেমন কিছুই হয় নাই, বাট আজ অনেক কিছু হয়ে গেছে। আর এটা হলো আমাদের বেডরুম। এই বেডরুমটা অনেক লাক্সারি হবে, অনেক সুন্দর হবে, আমাদের স্বপ্নের বেডরুম এটা। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম কবে এই বেডরুমটা রেডি হবে।
দেখো তোমার রান্নাঘরের ক্যাবিনেট।
রান্নাঘরের অবস্থা হচ্ছে এরকম, এখনো কিছু করা হয় না, জাস্ট লাইটিং এর সিলিং এর কাজ করা হয়েছে।
এই যে
কেমন লাগতেছে আপনাদের? যারা আমাদেরকে ভালোবাসে হয়তো তারাও অনেক বেশি খুশি হচ্ছে এগুলা দেখে। আমার তো খুব ভালো লাগতেছে। ঘুম ঘুম আসেন দেখেন।
মা আসতেছে, সাফওয়ান আসতেছে দেখতে।
আচ্ছা বাবা, আসো আসো।
এটা হচ্ছে রান্নাঘরের কাজ অলরেডি, এখনই রান্নাঘরটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছে।
সাফওয়ান দেখে দাও।
এই রুম দেখা নাই, এই রুম দেখাতে নিয়ে আসতেছি, আসো।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম।
এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটার কাজও প্রায় শেষের দিকে।
কিন্তু আমাদের বেডরুমটা তো করে না Nadim, সব থেকে এই মানে এই পুরো মানে ফ্ল্যাটের মধ্যে সব থেকে আমাদের বেডরুমে আর রান্নাঘরে বেশি খরচ হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিনার ওয়াগন হবে এখানে, এটা পার্ল কালারের হবে, অনেক বেশি সুন্দর দেখাবে,
বিশাল কিন্তু, অনেক বড়।
অনেক বড়।
কয় পাল্লা হবে এটা? ছয় পাল্লা হবে যদি হিসেব করা হয়।
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আলাইন ভাই, এটা গ্যাপই থাকবে না এখানে,
জি, এটা গ্যাপ ওই পর্দার কে দিকে যাবে।
ও এদিকে পদ্মা যাবে,
হ্যাঁ পর্দা, হ্যাঁ জানালার পর্দা।
পর্দা ওটা দেওয়া হয়েছে।
অন্য কিছু রাখা যাবে এখানে টুকিটাকি জিনিসপত্র।
এখনই অনেক ভালো লাগতেছে, রেডি হওয়ার পর কত সুন্দর লাগে।
এই যে এখানে হচ্ছে ওভেন বসবে, মা ওভেন ওপেন করতেছে, এখানে পয়েন্ট
ওভেন বসবে, চার কেটলি, কফি সব হয়ে যাবে।
সব এখানে থাকবে। এগুলো তো ওয়াটারপ্রুফ না, ওয়াটার স্টেপ, পানিতে কিছু হবে না।
জি জি না পানি।
এটা হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন রাখা হবে এখানে, খুব শীঘ্রই গোল্ডেন প্লে বাটন চলে আসবে,
বুক সেলফ বহুত দেরি এখনো।
রেডি হচ্ছে ধীরে ধীরে। এন্ড এই যে দেখো কিচেনের মার্বেল গ্রানাইট চলে আসছে।
এই যে উপরে উপরে কাজগুলো শেষ। কিচেনের এটা নিচে, আর এই যে উপরে দেখাও সিলিং, কিন্তু এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিচেনের। ড্রয়িং রুম দেখো, ড্রয়িং রুমের উপরের কাজ শেষ হয়েছে।
এই যে
এই ওয়াল প্যানেলিং কি করবো এখনো বুঝতেছি না, বা না একবার মনে হচ্ছে আমার এটা সিম্পল রাখি, এই ওয়ালটা আবার মনে হচ্ছে গর্জিয়াস করি।
শেষ, এই যে এগুলো দিবে আর কি। সিম্পলি রাখো, গর্জিয়াস সব ভালো লাগে,
টিভি টিভি ক্যাবিনেটটা অনেক বেশি গর্জিয়াস হবে এখানে।
এই জন্য এদিকে সিম্পলি রাখাই বেস্ট হবে, যেহেতু টিভি ক্যাবিনেটটা অনেক গর্জিয়াস হবে, বুঝো না?
এই হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাটের অবস্থা। মিস্ত্রিরা অনেক কাজ করে ফেলছে। ফ্ল্যাটের মধ্যে আরো টুকিটাকি অনেক কাজ হচ্ছে। কে কে এক্সাইটেড আমাদের ফ্ল্যাটটা দেখার জন্য, রেডি হওয়ার পর কেমন লাগে? আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।